নবনিযুক্ত বিডিএ চেয়ারম্যান উজ্জ্বল প্রামাণিককে ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা জানালেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস। তাদের নিজেদের মধ্যে অনেক আলাপচারিতা হয়। সঙ্গে ছিল বর্ধমান পৌরসভার বিশিষ্ট কাউন্সিলররা এবং সূত্রের খবর, দুজনের মধ্যে একান্তে উন্নয়ন নিয়ে বহুত কথা হয়। অনামিকা মণ্ডলের রিপোর্ট, খবর সাত দিন, বর্ধমান।
সমস্ত অভিজ্ঞতা আছে। আমরা তো আশা করবোই আমাদের শহর আরো ভালো উন্নয়ন।
উজ্জ্বল দাদা,
উপভোগ করছেন, কি বলবেন?
দেখুন, আমি এই মুহূর্তে উপভোগ করার জায়গাতে নেই। প্রথম কথা হচ্ছে আমি এখনও অফিসিয়ালি কোনো চিঠি ডিএমএন থেকে বা বিডিএন থেকে এই মুহূর্তে পাইনি। আর আমি একটা নোটিফিকেশান চারদিকে দেখছি, পেয়েছি। আমাকে যে দায়িত্ব রাজ্যের মুখ্যমন্ত্রী এবং সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় দিয়েছে, আমি চেষ্টা করব সেই দায়িত্ব যথাযথ নিষ্ঠা এবং সততার সঙ্গে পালন করার। এবং আমি চেষ্টা করব আমাদের বর্ধমানের সাংসদ এবং বিধায়ক, আমাদের বিডির আন্ডারে যারা আছে তাদেরকে সঙ্গে নিয়ে আমাদের এই এরিয়ার যে উন্নয়ন সেটার জন্য আপ্রাণ চেষ্টা করব। যেহেতু আমাদের যিনি দক্ষিণের বিধায়ক, আপনারা জানেন যে উনি খুব কর্মঠ এবং সবসময় উন্নয়নমুখী। এমন কোনো দিন নেই যে উনি কোনো না কোনো উন্নয়নের সঙ্গে থাকে। আমরা একত্রে সবাই সঙ্গে থেকে আমরা বর্ধমান যে বিডিএর এরিয়া তার উন্নয়ন করব।
প্রথম যখন খবরটা পেলেন কেমন লাগলো এবং কি বলবেন?
খুবই আনন্দ হচ্ছিল এবং তার সঙ্গে খুব চিন্তিতও ছিলাম। তার কারণ হচ্ছে যে দায়িত্ব আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এবং সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় দিয়েছে, সেই দায়িত্বটা আমি কতটা নিষ্ঠা সততার সঙ্গে পালন করতে পারবো, সেই দায়িত্বটাও আমাকে সততার সঙ্গেই পালন করতে হবে।
এখনো কার কার শুভেচ্ছা বার্তা পেলেন?
অনেকেই শুভেচ্ছা বার্তা পেয়েছি, একটার পর একটা শুভেচ্ছা করেই যাচ্ছে।
উজ্জ্বল একটু পিছিয়েও মোবাইল টোবাইল।
আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের এখানে সমস্ত পৌরসভার কাউন্সিলররা আছে এবং এরাও এখানে অনেকক্ষণ ধরে বসে আছে। আমি পার্টি অফিসে ছিলাম, আমাদের শহরের যিনি সভাপতি আমাদের তন্ময় দাও রয়েছে, অনেকক্ষণ ধরে ওরা এখানে বসেছিল। আমি ওনাদের সঙ্গে এসে দেখা করে গেলাম। আমাদের শহরের।